বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ইনশাআল্লাহ আজ আমি আলোচনা করব ভাইয়েরা বোনদের সম্পত্তি দিতে না চাইলে করণীয় কি। ইসলাম ধর্মে নারীদের উত্তরাধিকারের বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। পিতামাতার রেখে যাওয়া সম্পত্তি থেকে ভাইয়েরা ইচ্ছে করলেই বোনদের বঞ্চিত করতে পারবে না। এক্ষেত্রে বোনের বিয়ে হওয়া না হওয়া বিবেচ্য বিষয় নয়। বোনদের যদি পিতামাতার সম্পত্তি থেকে বঞ্চিত করা হয়, তাহলে বোনেরা বিজ্ঞ আদালতে বাটোয়ারা বা বন্টনের মোকদ্দমা দায়ের করতে পারবে। মুসলিম আইনে বলা হয়েছে, মৃত ব্যক্তির যদি কোনো পুত্র সন্তান না থাকে, সেক্ষেত্রে একটি কন্যা সন্তান থাকলে ত্যায্যবিত্তের অর্ধেক পাবে। আর পুত্রের অবর্তমানে একাধিক কন্যা থাকলে একত্রে ত্যায্যবিত্তের 2/3 পাবে। আর যদি পুত্র কন্যা উভয়ই থাকে, তাহলে প্রত্যেক পুত্র প্রত্যেক কন্যার দ্বিগুণ হারে সম্পত্তি পাবে। কিন্তু শুধুমাত্র একজন পুত্র থাকলে তিনি মৃত ব্যক্তির সম্পূর্ণ সম্পত্তি পেয়ে যাবেন। বাংলাদেশের প্রচলিত আইন অনুযায়ী পিতামাতার রেখে যাওয়া সম্পত্তির ভাগ বন্টন নিয়ে ওয়ারিশদের মধ্যে ঝামেলা সৃষ্টি হলে বাটোয়ারা মামলা করে অধিকার ফিরিয়ে পাওয়া যায়। মোকদ্দমা চলাকালে যদি কেউ মারা যায়, তাহলে তাদের ওয়ারিশগণও এই বাটোয়ারা মামলায় অন্তর্ভুক্ত হতে পারেন এবং অংশ দাবি করতে পারেন। তাই শুধু বোনেরা নয়, বোনদের মৃত্যুর পর তাদের ওয়ারিশগণও উক্ত সম্পত্তি পাওয়ার হকদার হবেন। তবে পৈতৃক ভিটায় অবস্থিত বাসগৃহের ক্ষেত্রে কিছুটা ব্যতিক্রম লক্ষ্য করা যায়। এই ব্যতিক্রম হচ্ছে, একজন নারী বিবাহ পর্যন্ত পৈতৃক ভিটার সহ অংশীদার হিসেবে বিবেচিত হবেন, কিন্তু বিবাহের পর স্বামীর বাড়িতে বসবাসকালে তিনি আগন্তুক হিসাবে বিবেচিত হবেন। তাই তিনি উক্ত ভিটায় অবস্থিত বাসগৃহ বা কুটিরের কোনো একচ্ছত্র অংশ দাবি করতে পারবেন না। এই কারণে বাটোয়ারা মামলায় স্বামী গৃহে বসবাসরত বিবাহিত কন্যা পিতৃগৃহের বা কুটিরের অংশবিশেষ প্রাপ্তির বিষয়টি বিবেচিত হয় না। এ সম্পর্কে উচ্চ আদালতের সিদ্ধান্ত রয়েছে 13 DLR page 230 উল্লেখযোগ্য।
বাটোয়ারা মামলা করতে হলে সম্পত্তির মালিকানা সংক্রান্ত সকল কাগজপত্র যেমন ভূমি জরিপ খতিয়ান, নামজারি খতিয়ান, মালিকানা দলিল, ওয়ারিশান সনদ ইত্যাদি প্রয়োজন হয়। নালিশি আর্জিতে মালিকানা অর্জনের ধারাবাহিক বিবরণ দিতে হবে, অর্থাৎ মালিকানা খরিদ সূত্রে নাকি দান সূত্রে নাকি ওয়ারিশ সূত্রে নাকি যৌথ মালিকানার মাধ্যমে নাকি দখলের প্রেক্ষিতে নাকি বন্ধক বা অন্য কোনোভাবে অর্জিত হয়েছে তা ধারাবাহিক বর্ণনার মাধ্যমে স্পষ্ট করতে হবে। এছাড়া বাটোয়ারা মোকদ্দমা করার আগে অবশ্যই নিশ্চিত হতে হবে যে উক্ত সম্পত্তি আগে থেকেই উইল বা হেবা করা হয়েছে কিনা। যদি হয়ে থাকে তাহলে উইলের ক্ষেত্রে মোট সম্পত্তির 1/3 বাদ দিয়ে, আর হেবা করা হয়ে থাকলে হেবা দলিলের যে পরিমাণ সম্পত্তির কথা বলা হয়েছে তা বাদ দিয়ে অন্য ওয়ারিশদের অংশ বের করতে হবে। বাটোয়ারা মোকদ্দমায় দুবার ডিগ্রি হয়, একটি হলো প্রাথমিক ডিগ্রি, অন্যটি হলো চূড়ান্ত ডিগ্রি। প্রাথমিক ডিগ্রির পর বন্টন না করা হলে বিজ্ঞ আদালত অ্যাডভোকেট কমিশনার নিয়োগ করে অংশ ও সাহাম নির্ধারণ করে দেন এবং চূড়ান্ত ডিগ্রি প্রদান করেন। সম্মানিত ভিউয়ার্স, বাটোয়ারা মোকদ্দমা চলাকালীন সময়ে আদালতের মাধ্যমে বিকল্প বিরোধ নিষ্পত্তির সুযোগ রয়েছে। এছাড়া বন্টনের ডিগ্রি পাওয়ার পর দখল না পেলে কিংবা পক্ষরা দখল বুঝিয়ে না দিলে বা হিস্সা বুঝিয়ে না দিলে সত্য দখলের মোকদ্দমা বা উচ্ছেদের মোকদ্দমা দায়ের করা যেতে পারে। আজ আলোচনা এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।